সকাল সকাল রেডি হয়ে একটা সেদ্ধ ডিম খেয়ে বেরিয়ে পড়লাম ডিউটিতে। আর স্ট্যান্ডে গিয়ে বাসও পেয়ে গেলাম। আর এটা হচ্ছে কিষান মান্ডি। তো আমি যে বাসটায় রোজ ডিউটি যাই সেই বাসে এখান থেকে আলু চাপানো হয় প্রায় 8 থেকে 10 বস্তা। আর এছাড়াও অন্যান্য সবজিও চাপানো হয়। অ্যাকচুয়ালি ইলামবাজারের সবজির দাম একটু সস্তা, তাই বিভিন্ন ব্যবসায়ী এখান থেকে সবজি কিনে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আর আরেকটা জিনিস যেটা সস্তা আর বিভিন্ন জন নিয়ে যায় সেটা হচ্ছে মাছ। এখান থেকে অনেক ব্যবসায়ী মাছও নিয়ে যায় আর বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি করে, যেমন জয়দেব মোড়, দুবরাজপুর এসব জায়গায় গিয়ে বিক্রি করে। রেস্টরুম গিয়ে ঝটপট রেডি হয়ে গেলাম। আর সকাল থেকে গুমোট ভাবটা একটু বেশিই ছিল, কারণ সকাল থেকে দেখছি ঘাম হচ্ছে। আজ 4th মে শনিবার, আর নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজছে 9:15, নেমে পড়ছি লাইনে। সকাল সকাল অতটা রোদ নেই, কিন্তু ঘাম হচ্ছে ভালোই, কিন্তু হালকা হালকা হাওয়াও দিচ্ছে। 14 নম্বর গেটে পৌঁছে করলাম টিফিন। আর আজকে টিফিনে মুড়ির সাথে ছিল আলুর তরকারি আর ছিল একটা রসগোল্লা। আর টিফিন করে তারপর বেরিয়ে পড়লাম আবার ডিউটিতে। এখন চলে এসেছি শাল নদীতে। আর শাল নদীতে এই সময় জল নেই বললে চলে, তো জল প্রায় শুকিয়ে গিয়েছে। আর যেটুকু জল আছে স্থির জল আছে একদম। আর এই জলে বেশ ভালোই মাছ পাওয়া যায়, ছোটো বড় সমস্ত রকমের মাছ পাওয়া যায়। আমরা আগে যখন এখানে ডিউটি আসতাম তো অনেকে এখানে এসে মাছও ধরতো এমনকি, আর সেই মাছ রান্না করে খেয়েছি আমরা। আর একটা জিনিস দেখায় তোমাদের, তো শাল ব্রিজের এই পাড়টায় একটা বেল গাছ আছে ছোট্ট, খুব বেশি বড় নয়, কিন্তু বেল বেশ ভালোই ধরে এটাই। কদিন আগে এই বেল গাছটা একদম পুরো ন্যাড়া ছিল, কোনো পাতা ছিল না। আর এখন ধীরে ধীরে সবুজ পাতা গজিয়েছে অনেক। এখনও যদি বা দু একটা বেল এখনও রয়েছে। তো এখান থেকে আগে এক সময় আমরা বেল পেড়ে নিয়ে গিয়ে বেলের শরবতও বানিয়ে খেয়েছি। এখন বাজে প্রায় 11:30, আর ব্রিজ ঘুরে এলাম 13 নম্বর গেটে। প্রচণ্ড গরম, ঘেমে অস্থির, দেখতেই পাচ্ছ একদম সারা শরীর ঘামে ভিজে গেছে। তো এখানে কিছুক্ষণ বসবো, রেস্ট করবো, জল টল খাবো, তারপরে আবার বেরোবো। তো এখন বাজে প্রায় 12টা, আর বেরিয়ে পড়েছি 13 নম্বর গেট থেকে। রোদ অনেকটাই কমে গেছে, আকাশে মেঘও করেছে। তো এখানে দেখিয়ে দিই, এই যে মেঘও করেছে, মনে হচ্ছে বৃষ্টি কখন হবে জানি না। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে শ্যাওড়া গাছ। আর এই যে শ্যাওড়া ফল ধরেছে ছোট ছোট হলুদ কালারের ফল। তো এর আগে কোনোদিন শ্যাওড়া ফল দেখিনি, তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই জানাবে। আর এই ফল খায় কিনা তাও জানা নেই। 14 নম্বর গেট পৌঁছে করলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ছিল ভাত, ডাল, আর ছিল আলু সেদ্ধ, সাথে পেঁয়াজ আর পটল ভাজা, আর ছিল একটা অমলেট। তোমাদের মধ্যে হয়তো অনেকেরই মনে হতে পারে যে এই যে 4 কিলোমিটার বিট আর 2 রাউন্ড মারতে হয়, তো এক্ষেত্রে যদি কেউ এক রাউন্ড মারে তাহলে কী হবে, বা কোনো রাউন্ডই যদি না মারে তাহলে কী হবে। তো সেক্ষেত্রে বলে রাখি এরকমটা কিন্তু এখানে হয় না, কারণ রেলের চেকিং ভালোই হয়। আর আমাদের খাতা দেওয়া থাকে, সেই খাতাতে গেটম্যান অথবা স্টেশন মাস্টারের সাইন করাতে হয়। আর সাইন করানোর পর নেক্সট ব্যাচ বা আগের যে ব্যাচগুলো থাকে সেই ব্যাচের সঙ্গে কিন্তু খাতা এক্সচেঞ্জ হয়। তো এই খাতাটা আর আমাদের কাছে থাকে না, পরের ব্যাচের সাথে খাতা চলে যায় আর পরের ব্যাচের খাতা আমাদের সাথে কাছে চলে আসে। আর এছাড়াও আরেকটা যেটা হয় সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে জিপিএস। তো জিপিএস ট্র্যাকার দেওয়া থাকে প্রত্যেক ব্যাচে জিপিএস ট্র্যাকার দেওয়া থাকে। আর এটাতে ট্র্যাক করা হয় কি পেট্রোল ম্যান ঠিকঠাক ডিউটি করছে কি না, আর কোন সময়ে কোথায় থাকছে সেটাও দেখা যায় এই ট্র্যাকারে। আর আরেকটা যেটা হয় সেটা হচ্ছে স্পেশাল ট্রেন বা নর্মাল যে প্যাসেঞ্জার ট্রেনগুলো থাকে সেগুলোতে অফিসার ভিজিট হয়, অফিসার মুভমেন্ট চলে। তো ঠিক টাইমে ঠিক জায়গায় যদি পেট্রোল ম্যানকে খুঁজে না পায় তাহলে সেখানে কিন্তু রিপোর্ট হয়, আর রিপোর্ট হলে পানিশমেন্টও হতে পারে সেরকম হলে। ডিউটি থেকে বাড়ি ফিরে স্নান করে ফ্রেশ হয়ে গেলাম, আর তারপর চলে গেলাম নিচেতে। নিচে গিয়ে দেখি রায়না, সোহান আর রিদা এসে হাজির। তো রিদার কোলেই আমার ভাগ্নে শুয়েছিল। আজকাল দেখছি বাবুটাকে বেশ ভালোই সামলাচ্ছে রিদা। আর সাথে করে ওরা এনেছিল কলাই ভাজা আমার আর বোনের জন্য। তো সেখান থেকে একটু কলাই ভাজা নিয়ে খেতে শুরু করলাম। রান্নাঘরে গিয়ে দেখি পেঁয়াজ, শসা আর গাজর কুচি করাই আছে। তো সেটাতে মুড়ি আর চানাচুর মেখে নিলাম ভালোভাবে। আর সাথে ছিল প্রায় হাফ জামটির মতো চা। আমি নর্মালি চা খাই না, কিন্তু বোন চা বানালে আমি খাই, কারণ বোন বেশ ভালোই চা বানায় আদা এলাচ এসব দিয়ে। তো চা মুড়ি খেয়ে ফেললাম। তারপর চলে গেলাম ভাগ্নের সাথে খেলা করতে। গিয়ে দেখি ভাগ্নে তখন শুয়ে শুয়ে বেশ ভালোই খেলা করছে। তো আমিও ওর পাশে শুয়ে পড়লাম। আর এই যে জামাটা দেখছো, এটা আরেকটা বোনের বানানো জামা। এটা হচ্ছে থার্ড জামা বোনের বানানো, হাতে বানানো। তো বেশ ভালোই কমফোর্টেবল এই জামাগুলো। ভাগ্নের ভিডিও করলেই ও বেশ ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে ক্যামেরার দিকে, আর বেশ অবাকভাবে তাকিয়ে থাকে। তো এভাবে ওকে নিয়ে অনেকক্ষণ খেলা করলাম। বেশ চুপচাপই থাকে আমার কাছে। এই সময়টা বিশেষ করে খুব একটা কান্নাকাটি করে না, রাতে ঘুমানোর আগে বেশ ভালোই কান্নাকাটি জুড়ে। তো ওকে বেশ আদর টাদর করে তারপরে চলে গেলাম ডিনার করতে। ডিনারে আজকে ভাতের সাথে ছিল পেঁয়াজ দিয়ে পটল ভাজা, আর ছিল আলু চোখা, বেগুন ভর্তা, আর ছিল ডাল, পাট শাক, আর ছিল চিকেন কষা। তো এই ছিল আজকের মেনু।
এখন বাজে 10টা 15, আর আমি ডিনার করে চলে এলাম ওপরে। ভাগ্নে এখনও ঘুমায়নি, বোন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর আজ হচ্ছে শনিবার, আমাদের পেট্রোলিং ডিউটি শেষ হলো আজ। কাল থেকে দুজন করে চারজন নতুন পেট্রোলিং ব্যাচ স্টার্ট করবে। তো নেক্সট হয়তো আমাদের আবার 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর পেট্রোলিং পড়বে। তো যেহেতু আমাদের গ্যাংয়ের রেস্ট হয় শনিবার, আর যারা পেট্রোলিং করে তাদের রেস্ট হয় রবিবার, তো সেই হিসাব অনুযায়ী আগামীকাল আমাদের রেস্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেই রেস্টটা হবে না। অফিসার ভিজিট আছে, তাই রেস্টও বন্ধ আছে আমাদের। হয়তো নেক্সট কোনো একটা দিন আমাদের রেস্ট দিয়ে দেবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমিও শুতে যাবো একটু পর। আগের দিনের অর্থাৎ 2 তারিখের ব্লগটা এডিটিং কমপ্লিট হয়ে গেছে, ওটা আপলোড করবো, তারপর শুতে যাবো। আর গত রাতে সানডে সাসপেন্স শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কমপ্লিট করা হয়নি ওটা। তো আজকে চেষ্টা করবো ওটা কমপ্লিট করার, দেখা যাক কমপ্লিট করতে পারি নাকি আবার সেই শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। তো এটা হয়ে যায় এরকম ক্লান্তি থাকে, তাই শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।